আমি যখন দুর্গা পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না আর জেনে রাখুন আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই আমি ঈদ মোবারকেও যাই আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই ইফতারেও যাই ঈদেও যাই আমি পাঞ্জাবিদের গুরুদুয়ারেও যাই গুজরাটিদের ডান্ডি নাচেও যাই দোল পূর্ণিমাতেও যাই মহাবীর জৈনের কাছেও যাই আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি আমি তেমনি রমজান মাসে সকলের রোজা তালা কবুল করুক আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করবো সবাই শান্তিতে থাকুন সম্প্রীতি শান্তি ঐক্য এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য আমাকে খুব ভালো লাগছে তানার এই উদ্যোগকে এবং তিনি আমাদের ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে সবসময় ভাবেন তারা ভাবনা আছে এবং বাংলার তিনি কান্ডারি বাংলার উন্নয়ন করছেন আমরা সব সময় তানার সঙ্গে আছি এবং বিশেষ করে এই যে আমাদের সম্প্রীতি সেই সম্প্রীতির ওপরে তারা একটা ভূমিকা আছে আজকে এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা নজির ইসলামের বাংলা এটা দামান জামান বাকা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের বাংলা এটা ফাতে ওয়াইসি রহমতুল্লাহের বাংলা এখানে আমরা হিন্দু মুসলমান সকলে ভাতৃত্বের সঙ্গে একতার সঙ্গে বসবাস করি কিছু অশুভ আকাঙ্ক্ষী মানুষ আজকে সেই ভালোবাসার মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে আজকে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের বাংলায় সেই জিনিসটা তিনি মারাত্মকভাবে তিনি খেয়াল রাখেন এখানে আমরা সকাল হলে হিন্দু মুসলমান খ্রিস্টান সকলে একসঙ্গে বসে আমরা চা পান করি অতএব এই বাংলায় আমাদের কোনো রকম সাম্প্রদায়িক শক্তি যেন কোনো রকম কাজ না করে সেই দিকে ধারাবাহিকতাভাবে যে আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় লক্ষ্য রেখে যাচ্ছেন তাকে আমরা অভিনন্দন জানাই মবারক জানাই সকলকে পির্জাদাদেরকে আমাদের ম্যাডাম আছে আমাদের সকলকে শুভেচ্ছা জানাই আমি বক্তব্য শেষ করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ফুরফুরা দরবার শরীফে আমাদের পুরো পীর পরিবারকে সাথে করে নিয়ে ইফতারের মাহফিল করার জন্য আজকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি আমাদের কাছে এসেছেন একসাথে দীর্ঘদিন পর ইফতার করার জন্য এবং আমাদের দুঃখ আমাদের কথা আমাদের সাথে কথাবার্তা বলার জন্য তবে আমরা পীর পরিবারের তরফ থেকে তেনার জন্য দোয়া চাই পাক যেন তেনার হায়াতকিসমতকে বাড়িয়ে দেন যেভাবে তিনি অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন দেশ দশের সেবা করছেন আল্লাহ তেনাকে দেশ দশের সেবা করার আরো তৌফিক দান করেন বিশেষ করে এখানে কথা বলার আমার তেমন কিছু নাই তবে আমি আমার দিদির কাছে এটুকু আমি অনুরোধ করব যে ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের তরফ থেকে আপনি যথেষ্ট বাংলা জনগণের পাশে আপনি দাঁড়াচ্ছেন জনগণের সেবা করছেন এবং তার সাথে সাথে ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফে আপনি কোটি কোটি টাকা বরাদ্দ করছেন আপনার অন্যদানে আমাদের এখানে হসপিটাল একশো বেডের তৈরি হয়েছে এবং আলিয়া ক্যাম্পাস তৈরি হয়েছে এই যে মেহমান খানে আমরা আজকে হাজির হয়েছে মেহমান খানা তৈরি হয়েছে এবং ফুরফুরা সিনিয়র মাদ্রাসা একটা পাঁচতলা একটা ক্যাম্পাস তৈরি হয়েছে কিন্তু সেগুলো এখন উদ্বোধন হয়নি তবে আমি আশা রাখবো খুব তাড়াতাড়ি করবেন এবং তার সাথে সাথে আমি আশা যে নামে একটা ইউনিভার্সিটি যেন খুব দ্রুত ব্যবস্থা করা যায় সেদিকে আপনি খেয়াল রাখবেন আন্তরিক শুভেচ্ছা ফুরফুরা শরীফের পক্ষ থেকে এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ আমাদের হৃদয়ের স্পন্দন আমরা যাকে বাংলার অভিভাবিকা হিসাবে সবসময় মনে করি তিনি সম্প্রীতির নজির বাংলায় গড়ে তুলেছেন দিদি আজকে আমাদের কাছে এসেছেন সামনে ঈদ ঈদের যে আনন্দ আমাদের হয় আজকে সেই আনন্দ আমরা উপভোগ করতে পারছি দিদিকে সামনে পেয়ে দিদির কাছে আমার একটার থেকে দুটো আবেদন ফুরফুরা শরীফ একটা বড় জায়গা এই ফুরফুরা শরীফে অনেক পীর সাহেব পির্যাদা আছেন যদি আপনি আমাদেরকে আপনার সাথে যোগাযোগ করার একটা সুবন্দোবস্ত করে দেন আমরা অত্যন্ত খুশি হব কারণ আমরা অনেক সময় আমরা অন্ধকারে পড়ে থাকি আমাদের সহমত আপনার সাথে থাক আছে ছিল থাকবে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কাজে আমরা অন্ধকারে থাকি সেই কিছু কথা আপনার কান পর্যন্ত পৌঁছানোর জন্য যদি একটা সুন্দর সুযোগ করে দেন আমরা অত্যন্ত ধন্য হব এটুকু বলি শেষ করছি